Rupon ভাই, আপনার মনে আছে কিনা করোনাকালীন লকডাউনের সময় জনস্বাস্থ্য নিরাপত্তার অজুহাতে পতিত আওয়ামী লীগ সরকার আপনার সতেরো মাস স্কুল কলেজ বন্ধ রাখছিল, যেটা সারা পৃথিবীর মাঝে নজিরবিহীন আছিল। তখন আমার মনে আছে সারা দেশ মাত্র দুইজন শিক্ষককে প্রতিবাদ জানাইছিল। একজনে গাছতলাত ক্লাস নিছিলা আর একজনে বুকের মাঝে ফেস্টুন ঝুলাইয়া রাজপথে আসছিলা। এ কথাটা আমার মনে আইল। আর বাকি যারা আসলা এরা সতেরো মাস বইয়া বইয়া বেতন খাইছেন। এ কথাটা আমার মনে আইল। ফেসবুক ও সামাজিক মাধ্যমে দেখতে আছি ব্যাপকভাবে মানুষে ওই যে শিক্ষক দের অপমান করা, জোর কইরা পদত্যাগ করা আর ব্যাপক প্রতিক্রিয়া হওয়ার। তখন আমার মনে আইল যে বাকি শিক্ষকরা কই আসলা, বইয়া বইয়া বেতন খাইছেন। আর আমার আর একটা মনে আছে, আমি অভিভাবক সভাত একমাত্র আমি জোরালো একটা প্রতিবাদ করছিলাম, ফেসবুকে দিছিলাম খবরটা। এখন এ ব্যাপারে আপনি হোকা চাই একটা মিনিট, এই যে শিক্ষকরা লাঞ্ছিত এরা এটা অনভিপ্রেত, এটা অগ্রহণযোগ্য, কিন্তু এর দায় তো তারারই নেওয়া লাগবো নাকি তখন?
ঠিক আছে, কারণ আপনি যে ব্যাপার তুললেন এটা তো পাবলিক হিসাবে আমরা সবাই ভুলে গেছি, পাবলিক হিসাবে আমরা সবাই ভুলে গেছি।
জি,
আর শিক্ষকরা লাঞ্ছিত হচ্ছেন, এখন এরা প্রকৃত শিক্ষক কিনা? যেদিন থেকে আমি আজকে একটা স্ট্যাটাস দিলাম যে যেদিন থেকে আমার কাছে প্রাইভেট পড়লে পাস, না পড়লে ফেল, শিক্ষকরা এই নীতি গ্রহণ করছেন, তো সেদিন থেকেই শিক্ষকদের প্রতি আগ্রহ মানে শ্রদ্ধাবোধ বাচ্চাদের কমে গেছে।
এটা এটা একটা প্রশ্ন। জি
আর যারা এখন প্রতিবাদ করতেছেন শিক্ষক নিগ্রহের জন্য, তো পুরনো শিশু সুশীলরা বিবৃতিবাজরা সব আত্মগোপনে চলে চলে গেছে, নূতন সুশীল গজাইছেন, তারাই এখন ফিল্ড গরম করতেছেন।
জি
সবাই দেখেন যে সবাই আমি ব্যাকগ্রাউন্ডের, আমার মনে হয় না যে প্রকৃত শিক্ষকরা লাঞ্ছিত হচ্ছেন।
না, তারপরেও আমার মনে হয় ই কালচার বন্ধ করা দরকার।
এখন দেশে বিচার নেই, যেখানে বিচার নেই সেখানে ছেলেরা ছেলেপেলেরা কি করবে?
জি
কোনো শিক্ষকের কোনো শিক্ষকের কি এই যে পুলিশ শত শত নিরীহ ছাত্রছাত্রী মারলো, কোনো পুলিশকে বিচার তো পরের কথা, কোনো পুলিশকে কি ধরছে?
এখন জি আপনার জি আরেকটা আরেকটা জিনিস আপনি, আচ্ছা যাই হোক, আরেকটা কথা আপনি খেয়াল করছেন কিনা আমি লক্ষ্য করছি যে ওই সতেরো মাস স্কুল কলেজ বন্ধ থাকার ফলে এবং লকডাউনের ফলে অসংখ্য মনোযোগী শিশু কিশোররাও আপনার এই যে ডিজিটাল আসক্তিতে এরা জড়াই গেছে এবং সেই দখল এখন পর্যন্ত কিন্তু আছে। তো এই দায়িত্ব তারা নেওয়া লাগবো না কিতা?
দেখেন, অবশ্যই দায় নেবে, কে দায় নেবে? সবাই এই পুলিশ বলে অপরাধ করে যে না আমরা দায় নেব না। সরকারি এই আওয়ামী লীগ তাদের অপরাধের দায় আওয়ামী লীগ বলে যে না আমরা নেব না। তো দায় কিভাবে নেয়? কেউ কি দায় নেয় কোনো দিন?
আসলে দায়িত্বহীনরা দায় দায় নেয় না, দায়িত্ববানরাই দায় নিয়ে পদত্যাগ করে।
হ্যাঁ, এখন আর আমাদের এখানে তো দায় নেওয়ার সংস্কৃতি নেই, সংস্কৃতি নেই, কোনো উদাহরণও নেই।
তো আমার মনে হয় এই যে এত কিছু এলোমেলো, বিশেষ করে শিক্ষা, অর্থনীতি হোক আর রাজনীতি হোক, সুতরাং এই প্রেক্ষাপটে বর্তমান সরকারের একটু সময় দেওয়া দরকার, নাকি তখন আপনি সংস্কারের লাগি?
হ্যাঁ, সরকার সরকারকে অবশ্যই সময় দেওয়া দরকার। আমাদের
এই বিরোধী দলের সাথে আলোচনা আইছে, কিন্তু এখন আমরা সময় জানি না। তবে প্রধান সেনা প্রধানে কইছেন যে পনেরো বছরের সমস্যা তো পনেরো দিনে সম্ভব নয়, পনেরো মাসে যদি হয় তো ভালো হয়। আমার কাছে মনে ধরছে যে পনেরো মাস দেওয়া যায়, আপনি কি তখন?
এখন না, সরকারকে সময় দিতে হবে। সেটা পনেরো মাস এনাফ কিনা, মানে পর্যাপ্ত কিনা আমি জানি না, সরকারকে সময় দিতে হবে।
তো এইসব
আর এই একাত্তরের স্বপ্ন দেখেন যে বৈষম্যহীন সমাজ, সোনার বাংলা।
জি জি
সোনার বাংলা বলতে কি বৈষম্যহীন সমাজ, এটা কি আমরা এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে পেয়েছি? পাইনি। তো এতদিন যখন ধৈর্য ধরতে পারছি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, এই সরকারকেও সময় দেওয়া দরকার।
জি
আর সময় তো আমি নির্ধারণ করে দিলে হবে না, যারা যারা সরকার চালাচ্ছে তারা নির্ধারণ করবে।
বিশেষজ্ঞ যারা আছেন তারা ঠিক আছে, তারা বুঝবে।
আর এখন কি প্রশাসন আছে দেখেন, সব এই আওয়ামী পুলিশরা সব পালিয়ে বেড়াচ্ছে, লোকজনের সামনে আসতেছে না ভয়ে ভয়ে যে সে আসলেই তারা যে অত্যাচার করবে, করছে বিগত দিনে, এটা লোকজনের স্মরণ হবে, তাদের দরে মানে তাদের চিহ্নিত করবে, ধরে হয়তো বিচারের মুখোমুখি করতে পারে।
হ্যাঁ,
তো এর জন্য পুলিশ সামনে আসতেছে না। আমার তো মনে হয় এই যে যাদের ধরছে এদের ইন্টারোগেট করার জন্য পর্যাপ্ত পুলিশ অফিসার নেই।
তো যাই হোক, তাইলে আমরা জনগণের খাতার তাইকা আমরা এই অভিমতটা দিতে আছি যে সরকারের পর্যাপ্ত সময় দেওয়া দরকার, ধৈর্য ধরা দরকার রাষ্ট্র সংস্কারের লাগে।
এখন অবশ্যই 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 পর্যাপ্ত সময় দেওয়া দরকার। আর সময়টা আমি নির্ধারণ করে দিতে পারবো না, আপনিও না। যারা সরকার চালাচ্ছে তারা বুঝবেন যে কতটুকু সময়ের দরকার।
তবে এটা ঠিক, জনগণের চাহিদা, এটাও ঠিক, জনগণে কিন্তু চাহিদা একটা রুট ম্যাপ হোক।
এখন সময় তারা নির্ধারণ করবেন।
আশা করি একটা রুট ম্যাপ আইব, যেহেতু আলোচনা শুরু হয়েছে।
হ্যাঁ, তাহলে ধৈর্য ধরতে সুবিধা, ধৈর্য ধরতে সুবিধা যে আমরা এতদিন পরে একটা ইলেকশন পাবো, নতুন একটা সরকার পাবো।
তো ধন্যবাদ রূপন ভাই আপনারে, ধন্যবাদ দর্শকদের।
ধন্যবাদ আপনারও, ধন্যবাদ দর্শকদেরও। হ্যাঁ, সালাম।
আসসালামু আলাইকুম।